আনুষ্ঠানিকভাবে ছায়া নীড়ের শুভ উদ্বোধন হলো। বহু আকাঙ্ক্ষিত ধুপগুড়ি পৌরসভার উদ্যোগে ছায়া নীড়ের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো। পশ্চিমবঙ্গ সরকার ও ধুপগুড়ি পৌরসভার উদ্যোগে ভবঘুরেদের জন্য নির্দিষ্ট বাসস্থানের ব্যবস্থা করা হয়। সেখানে শুধু থাকা নয়, ভবঘুরেদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে খাবার, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে সমস্ত রকম পরিষেবা বিনামূল্যে প্রদান করা হবে। বৃহস্পতিবার এই ছায়া নীড়ের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, ব্লক আধিকারিক সঞ্জয় প্রধান, ধূপগুড়ি মহকুমার এসডিও গেলসন লেপচা, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলের সদস্য সহ সরকারি আধিকারিকরা। পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই ছায়া নীড়ের দায়িত্বে থাকছেন ধূপগুড়ি পৌরসভা সেলফ হেল্প গ্রুপের সদস্যরা।
আমি মিউনিসিপ্যালিটিকে মানে কংগ্রাচুলেশন জানাই কি এরকম একটা ভালো ইনিশিয়েটিভ, যার নামতে দিয়েছে আরবান শেল্টার। আজকে আমরা আসলাম, দেখলাম, খুবই ভালো লাগলো। এটা খুবই ভালো ইনিশিয়েটিভ। এটাই জন্য আমি আগামী দিনের ভালো হোক এটা, এটাই শুভেচ্ছা জানাই, প্লাস এটাতে বেস্ট উইশেস জানাই। আর আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডাকার জন্য। ধন্যবাদ।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
আজকে কি উদ্বোধন করা হলো ম্যাডাম?
আজকে ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি একটা মানে শেল্টার ফর হোমলেস একটা খুলেছে, urban shelter for homeless Dhupguri মিউনিসিপ্যালিটিতে। খুব ভালো উদ্যোগ আর খুব ভালো, মানে আপনি যারা আসবেন, আপনি তো দেখেছেন, খুব ভালো এক একটা রুম, এক একটা টয়লেট বাথরুমের যে কি আছে মানে কোয়ালিটিটা আছে, এত ভালো করে করেছে। এখানে যারা হোমলেস আছে ওনারা কিন্তু থাকতে পারবেন। Not only থাকতে পারবেন, ওনাদের মেডিকেল চেক আপ হবে, কি ওনার মানে অসুবিধা আছে সেটা কিন্তু আমরা not only medical, আমরা চাইবো যেটা যেটা ওনাদের ঘাটতি আছে, যে কোনো ডকুমেন্টস না থাকলে ডকুমেন্টস যদি করা যায় তাহলে সেগুলোও আমরা কিন্তু চেষ্টা করব।
কত বেড থাকছে?
এখানে টোটাল বেড আছে fifty bed, fifty fifty bed, পঞ্চাশটা।
Fifty bed. ভবঘুরেদের মূলত এখানে রাখা হবে যারা।
ইয়েস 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 যাদের বাড়ি নেই, মানে বয়স্ক লোক আছে, যাদের কেউ নেই, মানে তারা কিন্তু এখানে এসে এই ভালো একটা এই ইনস্টিটিউশনে থাকতে পারবেন। আমার খুব ভালো লাগলো, thank you very much. আমি কংগ্রাচুলেট করতে চাচ্ছি Dhupguri municipality chairman, vice chairman and সবাই ওনার স্টাফকে। Thank you very much.